নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ, আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় আজ রাজ্য জুড়ে অভিনব প্রতিবাদে সামিল হয়েছেন মেয়েরা। স্বাধীনতার প্রাক মুহূর্তে আজকের এই অভিনব প্রতিবাদ, যেখানে প্রতিটা নারী আজ পা মিলিয়েছেন। আর আপনাদের সঙ্গে আজ আমরা ননস্টপ থাকবো, আমরাও আজকে রাত জাগবো আপনাদের সঙ্গে। এবং আপনারা যারা আজকের এই প্রতিবাদে পা মিলিয়েছেন তারা তাদের ভিডিও আজ ABP আনন্দ দেখাবে। আপনারা সেই ভিডিও আপনাদের নাম এবং ঠিকানা সহ আমাদেরকে পাঠাতে পারেন। আপনারা আমাদের যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বার আপনাদেরকে জানিয়ে রাখি, যে ফোন নাম্বারে আপনাদের নাম এবং ভিডিও সহ আপনারা, অর্থাৎ জায়গার নাম সহ ভিডিও আপনারা পাঠাবেন। 6289857231, 6289857231। রাতের রাজপথে প্রতিবাদের গর্জন, রাত দখলের রিপোর্টার আপনিও, আপনার তোলা ভিডিও আজ দেখাবে ABP আনন্দ। আপনার নাম এবং জায়গার নাম সহ ভিডিও পাঠাবেন আপনি। যে ফোন নাম্বার বললাম 6289857231, এই ফোন নাম্বারে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন ভিডিও, নিজের নাম এবং জায়গা সহ। এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আজকের এই যে প্রতিবাদ, অভিনব গর্জন, প্রতিবাদে নারীদের আজ গর্জন, তারা একযোগে রাস্তায় সামিল হয়েছেন। এখান থেকে শুরু হবে মিছিল। আমি এই মুহূর্তে রয়েছি যাদবপুর 8B বাস স্ট্যান্ডে। দেখতেই পাচ্ছেন নারীদের যে আজকের এই প্রতিবাদের গর্জন, সেই ছবি সরাসরি আপনাদের সামনে রেখেছি। যে নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ, এবং এই প্রতিবাদ শুধু শহর কলকাতা নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। নন স্টপ কভারেজে ABP আনন্দ এবং সেই সমস্ত জায়গা থেকে, অর্থাৎ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সেই সমস্ত মিছিলের ছবি আপনাদেরকে সামনে তুলে রাখবো, অর্থাৎ তুলে ধরবো আমরা। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন দিকে রয়েছে ছড়িয়ে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন নারকীয় হত্যাকাণ্ডের এই প্রতিবাদ, অভিনব গর্জন আজ নারীদের। আমি রয়েছি যাদবপুর 8B bus stand থেকে এবং আমার সঙ্গে আমার অপর প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন। কৃষ্ণেন্দু, সরাসরি যে ছবি, যে প্রতিবাদের গর্জন, আমাদের বিভিন্ন প্রতিনিধিরা রয়েছেন, কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন, রুমা পাল রয়েছেন, পুরুষোত্তম রয়েছেন, অন্যদিকে রুমা পাল, অতসী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। আমি সবার কাছে যাব একে একে, প্রত্যেকেই আজকের এই যে নারীদের গর্জন, সেই নারীদের গর্জনের ছবি তুলে ধরবে। অন্যদিকে আমাদের যারা প্রতিনিধিরা তাদের সঙ্গেও কথা বলবো। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন এই 8B বাস স্ট্যান্ডে, যেখান থেকে মিছিল আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। প্রত্যেকেই এসে জড়ো হয়েছেন। আহ্বানকারীদের দাবি একটাই, জাস্টিস ফর RG Kar. তারা সুবিচার চায়, সুবিচারের জন্যই আজকে তাদের পথে নেমে প্রতিবাদ। কৃষ্ণেন্দু রয়েছে আমার সঙ্গে। কৃষ্ণেন্দু, ছবিটা দেখাও।
দেখো, আজকে একটাই তাদের আর্জি, তারা জাস্টিস চান। আমি প্রথমে ছবিটা না দেখালে এর যে মাহাত্ম্য সেটা বোঝা যাবে না। অভিজিৎকে বলবো সেই ছবিটা দেখাতে।
আমার বাঁদিকে যেটা একদম 8বির দিকে চলে যাচ্ছে যাদবপুর থানা, সেটা লোকে লোকারণ্য। ডান দিকে সুলেখার দিকে যেটা গেছে যে রাস্তাটা, সেই রাস্তা পুরোপুরি দখল নিয়ে নিয়েছেন মহিলারা। অর্থাৎ যে রাত জাগার দখল, রাস্তা দখলের যে কর্মসূচি নিয়েছেন, সেটা কার্যত নির্ধারিত সময়ের আগেই রাস্তা কিন্তু ভরে গেছে। প্রচুর মানুষ, প্রচুর মহিলা যারা একা নিজেদের ডাকে, নিজেদের তাগিদে স্বতঃস্ফূর্তভাবে আজকে জড়ো হয়েছেন, সেই ছবি আমরা দেখব। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনের যে ছবিটা, সেই ছবিটাও আমরা দেখবো। আমাদের অভিজিৎকে বলবো সেই ছবিটা দেখাতে। পিছনের ছবিটা লোকে লোকারণ্য, বাস স্ট্যান্ড পুরো লোকে ভরে গেছে। এখানে প্রচুর মেয়েরা আসছেন, তারা নিজেদের অধিকার বুঝে নিতে, তাদের যে পোস্টার, ব্যানার, ফেস্টুন, তাতে তারা জাস্টিস চাইছেন। আপনারা কোন তাগিদে আজকে এই রাতে এসছেন, কি করেন?
আমরা সবাই professional models from the Kolkata fashion industry.
এই বক্তব্য যে এমন নয় যে যিনি মেয়েটি উনি ওনার ডিউটি আওয়ার্সে ছিলেন। আর একটা মানুষ যদি তার প্রফেশনাল ফিল্ডে দাঁড়িয়ে সেফ রাখতে পারে, then what about the girls যারা আজকে প্রত্যেকে অফিসে চাকরি করছে, ইভেন যার যেটাই প্রফেশন হোক না কেন, তাহলে মানে আমাদের কর্মক্ষেত্রে আমরা সেফ নই। তো আমরা এটা জাস্টিস চাই। আর এটা কোনো সাহস একটা প্রপার ডায়াগনোস করা ছাড়া বলে দিলে it's a suicidal case.
জনগর্জনে কোনো কথাই শোনা যাচ্ছে না। আরো একবার ছবিটা দেখাতে বলবো। অর্থাৎ যে মানুষে মানুষের সয়লাব, এখানে বয়স্করা যেমন এসছেন, আপনি কোথা থেকে এসছেন?
আমি যাদবপুর সন্তোষপুর থেকে।
কোন তাগিদে এই বয়সে রাস্তায়
একেবারে কৃষ্ণেন্দু, যে ছবিটা, যে স্লোগান চতুর্দিকে উঠছে, নারীদের এই অভিনব গর্জন, বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছেন, উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন, অতসী মুখোপাধ্যায় রয়েছেন, রুমা পাল রয়েছে, বিভিন্ন জায়গার একই ছবি, প্রত্যেকেরই দাবি একটাই, সুবিচার চাই। উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের অপর প্রতিনিধি। উজ্জ্বল,
আরজিকরের ঠিক আরজিকরের সামনে এসএফআই ডিওয়াইএফআই এর ডাকা মিছিল।
কমরেড সামনেটা ছেড়ে দিন।
হ্যালো হ্যালো, দখল মেয়েদের এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে সামিল হতে এই মুহূর্তে আমরা আরজিকরের সামনের ছবিটা দেখাচ্ছি। আরজিকরের সামনের ছবি, যেখানে এই মুহূর্তে প্রচুর মশাল, সেই মশাল জ্বেলে উঠেছে এবং একদম আরজিকরের গেটের সামনে থেকে এই মশাল নিয়ে মিছিল বেরোচ্ছে। মিছিলে রয়েছেন মহিলারা, মিছিলে রয়েছেন ছাত্রছাত্রীরা, মিছিলে রয়েছেন নানা বয়সের মানুষেরা যারা এসেছেন আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাতে, যারা এসেছেন আরজিকরের ঘটনার নিন্দা করতে, যারা এসেছেন যে ঘটনা ঘটেছে তার দোষীদের শাস্তির দাবি জানিয়ে।
হ্যালো।
আমরা দেখাচ্ছি অতনু দেখাচ্ছে সেই ছবি দেখো, শুরু হলো মিছিল, একেবারে RG করের গেটের সামনে থেকে শুরু হওয়া মিছিল এগিয়ে চলেছে শ্যামবাজারের দিকে এবং সেখানে দাঁড়িয়ে তারা প্রতিবাদ জানাবেন, সেখানে দাঁড়িয়ে তারা তাদের কথা বলবেন, তারা প্রতিবাদ জানাবেন যে যে ঘটনা ঘটেছে তাতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমি বারবার অতনু যে ছবি দেখাচ্ছে দেখতে পাচ্ছ, যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে শয়ে শয়ে মশাল, সেই মশাল হাতে মহিলারা তারা রাস্তার দখলে নিয়েছে। কলকাতা স্বাধীনতা দিবসের প্রাক্কালে আধ ঘন্টা আগে, ঠিক আধ ঘন্টার মধ্যে আমাদের স্বাধীনতা 15ই আগস্টে আমরা পা দেব, আর ঠিক তার আধ ঘন্টা আগে আমরা দেখতে পাচ্ছি একেবারে মশালে মশালে 6 লাখ গোটা রাস্তা, এই রাস্তায় মশাল নিয়ে হাঁটছেন মহিলারা।